ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই। ভালো থাকলে আমি খুশি। ভাই, কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো। ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। জি ভাই, জি ভাই।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ব্যারিস্টার সুমন আদালতে যাওয়ার সময় বলতেছেন, আমি জেলে থাকলেও সমস্যা নেই, দেশটা যেন ভালো থাকে। জি, ব্যারিস্টার সুমনের জন্য আসলেই খুব মায়া লাগতেছে, আবেগে কান্দা হালাচ্ছি, ব্যাপারটা এরকম। তারপরেও তার ওই কাজকর্মের জন্য মনে হয় যে আসলে লোকটা কেন এই বাংলাদেশের জনগণের সাথে এইভাবে প্রতারণা করলো, এই সহজ সরল মানুষের সাথে কেন প্রতারণা করলো। তিনি তো সেই রাস্তা থেকে ফেসবুকে লাইভ করে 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 ব্যারিস্টার সুমন হয়েছেন, ভাইরাল হয়েছেন, তাই না? তিনি যখন সংসদ সদস্য হয়েছেন, ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত ইনি এই বাংলাদেশের মানুষের ছিলেন, এই বাংলাদেশের মানুষের কথা বলতেন, এই বাংলাদেশের মানুষের জন্য উনি এটা করবেন, সেটা করবেন, তা করবেন, সব করবেন, সবই করতেছেন, সবই ঠিক আছে রে ভাই। যখন উনি এমপি হলেন, এই বাংলাদেশের সহজ সরল মানুষগুলো তাকে ভোট দিল, বিপুল ভোটে বিজয়ী করলো। তারপরে উনি বললেন যে উনি ছাত্রলীগ করতেন, উনি যুবলীগ করতেন, উনি আওয়ামী লীগ করেন, উনি শেখ হাসিনা যতক্ষণ আছে উনি তার সাথে আছেন, উনি এরকম বিভিন্ন ধরনের কথা উনি বললেন। এমপি হওয়ার পরে উনি তার ভোল পাল্টে ফেললেন, এমপি হওয়ার পরে উনি ক্ষমতা চিনে গেলেন, এমপি হওয়ার পরে উনি তার ভারিত্ব বুঝে গেলেন। আর এই সাধারণ মানুষ, সাধারণ জনগণ কি দোষ করেছে রে ভাই? আপনারা তো ভোট দিয়ে তারা জনপ্রতিনিধি বানিয়েছে, এমপি বানিয়েছে তাদের কথা বলার জন্যে, ওখানে যে কারোর দালালি করার জন্যে না, কোনো ব্যক্তির দালালি না, কোনো দলের দালালি করার জন্য পাঠায়নি, তারা পাঠিয়েছে তাদের কথা বলার জন্যে। কিন্তু আপনি যে ওখানে কি শুরু করলেন, এখন আপনি অনুতপ্ত, এখন আপনি আফসোস করেন, এখন আপনি কান্নাকাটি করেন যে প্লিজ আমাকে ক্ষমা করে দেন। কেন রে ভাই? এই বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতি আর কি পাবেন আপনি? আর কোনোদিন ফিরে পাবেন? পাবেন না রে ভাই। আপনি একটা কথা চিন্তা করেন, যার দালালি করলেন, যার দল করলেন, যেই ব্যক্তির পিছনে হাঁটলেন, ছাত্র জনতা আন্দোলনকে বাদে সারা বাংলাদেশের মানুষ যে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, আপনি জনগণ চেয়েছে আপনিও থাকেন, কিন্তু আপনি থাকলেন না। আপনি গেলেন ওই ফ্যাসিস্ট সরকারের প্রতি, ওই ফ্যাসিস্ট ব্যক্তির প্রতি চলে গেলেন।
কি লাভ হলো দেখেন, সে আপনাকে রেখেই পালিয়ে চলে গেল। কেন পারত না আপনি যার পিছনে জীবন যৌবন উৎসর্গ করতেছেন, পারত না আপনাকেও সাথে নিয়ে যেতে পারে নাই? কেন পারত না তার মন্ত্রী, তার এমপি, তার লক্ষ লক্ষ হচ্ছে যেই জনতা, তার ভক্ত, কেন তাদের কারণ নিয়ে যেতে পারেনি? না, কারণ নেয়নি। তিনি নিয়েছেন তার পরিবার, তার বোনকে, আর কাউকে কিন্তু নিয়ে যাননি। তিনি একাই তার বোনকে নিয়ে পালিয়ে চলে গেলেন। এই হচ্ছে একটা ব্যক্তির অবস্থান। আচ্ছা, যা হোক, এই বিষয়ে বাংলা ট্রিবিউন একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। হবিগঞ্জ চুনারুঘাটে একটি হত্যা চেষ্টা মামলায় হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আদালতে তোলার সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। দুপুরে হবিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক কামরুল হাসানের আদালতে মামলা তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে দুদিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এই সময় এজলাস থেকে নেমে কান্নায় ভেঙে পড়েন সাবেক এই সংসদ সদস্য। এর আগে ব্যারিস্টার সুমনকে আদালতে তোলাকে কেন্দ্র করে সকাল থেকে আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর ১টার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যানে হবিগঞ্জ জেলা কারাগার থেকে তাকে আদালতে নেওয়া হয়। ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশের সময় BNP র অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এই সময় শত শত মানুষের ভিড় থেকে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। পুলিশ জানায়, গত ১৬ই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে ছাত্র জনতার ঢল নামে। সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের নির্দেশে বিকাল ৪:৩০টার দিকে আসামিরা ছাত্র জনতার উপরে হামলা চালায়। এতে অনেকে আহত হন। এই ঘটনার পর গত ১১ই সেপ্টেম্বর উপজেলার চান্দনা গ্রামের বাসিন্দা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বাদী হয়ে ব্যারিস্টার সুমন সহ ১৭০ নেতাকর্মীর বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা করেন। মামলা তদন্ত কর্মকর্তা এসআই লিটন রায় জানান, ১৬ই জুলাই হবিগঞ্জের চুনারুঘাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হামলা ও হত্যা চেষ্টার ঘটনায় ১১ই সেপ্টেম্বর চুনারুঘাট থানায় করা মামলায় ব্যারিস্টার সুমনকে প্রধান আসামি করা হয়। এই মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করলে বিচারক দীর্ঘ শুনানি শেষে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরও আপডেট জানাবো, আরও বিস্তারিত জানাবো, নতুন নতুন কথা, নতুন নতুন ঘটনা জানার জন্যে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আমি প্রিন্স।